KidZania fire fighter,
Fire fighter Kidzania fire fighter.
KidZania cancel হয়ে গেছে।
বাস, আজকে হবে না, কালকে হবে না।
বড়বাবু কিডজানিয়া হবে মা? হ্যাঁ, ও রেগে আছে,
রেগে আছে, কি করবে? তুমি এতদিন ধরে বলছো হবে নি, হচ্ছে না বারবার।
কিন্তু চিম্পু রেগে নেই, দেখো এই জন্য তোমাকে আদর করছে।
আমাকে আদর করছে, এটা ঠুকছে আমাকে।
এত বেসুরা গান করো কেন তুমি?
আজ কে আমার বার্থডে ড্রেস পরবে না, একদম ফার্স্ট ক্লাস।
সানরাইজ মলে যাবো বার্থডে ড্রেস পরে।
আরে বাবা,
হ্যাঁ, তো আমরা তো ভিডিওতে দেখাবো না যে আমরা বার্থডেতে যাচ্ছি, সব এনজয়
আচ্ছা, দেখাতে হবে,
দেখাবার জন্য তো।
দেখাবার জন্য।
দেখাবার জন্যই সব করছো।
হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু আমি বাস ক্লে চাই।
ক্লে চাই, ওর ক্লে দিলেই হয়ে যাবে। আর একটু পরে যদি ম্যাঙ্গো বাইটও দিয়ে দিই, ওটাতে বলবে কাজ চলে গেল আমার।
তাহলে বার্থডে ড্রেস পরে চলো সানরাইজ মল ঘুরে আসি আমরা, এটাই ফাইনাল হলো, ঠিক আছে? তোমাদেরকে হালদিরামে ছোলে বাটুরে খাইয়ে দেবো।
হ্যাঁ, তো হয়ে গেল,
বললাম তো ছোলে ভটুরে ভাল লাগে না।
তারপর ক্লে নিয়ে নেবো, তারপর ক্লে নিয়ে নেবো,
তো যেটা ভালো লাগে।
হ্যাঁ
তারপর ক্লে নিয়ে নেবো।
হ্যাঁ, তারপর ক্লে নিয়ে নেবো।
তারপরে ক্লিক নিয়ে নেবে।
তাহলে এটাই ফাইনাল হলো। চলো গো, রেডি টেডি হয়ে এবার সানরাইজ মলই ঘুরে আসি।
চলো,
ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আমরা এবার রেডি হচ্ছি। মেয়েদের কিডজানিয়া তো হলো না, তবে সানরাইজ মলটা হচ্ছে আর কি।
আমি যাচ্ছি না, সরি,
কারণ আমার ক্লাস আছে, আমাকে জলদি আসতে হবে।
হ্যাঁ কেন?
যাচ্ছি না, সরি।
যাচ্ছে না।
সানরাইজ মল যাওয়ার নেই,
আরে তো
তুই বার্থডে ড্রেসটা পরে নেবে,
কিডজানিয়া যাবো,
হ্যাঁ
বাস বার্থডে ড্রেসটা পরে নেবে,
কিডজানিয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, ইয়েটা করি, ওর নাম কি, প্যাসিফিক চলি।
হ্যাঁ, প্যাসিফিক তো যেতে পারে ও।
প্যাসিফিক ঠিক আছে?
তারপর ক্লে নিয়ে।
ও অ্যাকচুয়ালি কিডজানিয়াটা একটা এনজয়ের জায়গা আছে।
মা কিছুই করে দাও, বাস আমার ক্লে চাই,
পাগল নাকি?
ক্লে চাই আমার ক্লে।
শোনো, চলো প্যাসিফিক থেকে ঘুরে আসি। চলো চলো প্যাসিফিক ফাইনাল,
মা
প্যাসিফিক, প্যাসিফিক ডান।
চলো।
ক্লেও বোধহয় ওখানে পাওয়া যায়।
ঠিক আছে। তো প্রচন্ড হড়বড়ির সাথে রেডি টেডি হয়েছি ফ্রেন্ডস, একটু লেট হয়েই গেল বলতে পারি। আর এই যে দুজনে একদম নতুন জামা কাপড় পরে পরে, তো এটা হচ্ছে বার্থডে গিফট, বার্থডে ড্রেস দাদা সোনাবেটা দিয়েছে। তো একেবারে বার্থডে উপলক্ষে যেহেতু ঘুরতে যাওয়া আজকে চিম্পু মায়ের, তো সেই জন্য সেই ড্রেসটা পরেই তো যেতে হবে।
নিজেরই ভয় লাগছে,
হ্যাঁ,
নিজেরই ভয় লাগছে, ডরাও না মুভি একটা।
সারাক্ষণ ভূতের গল্প করবে আর ভয় লাগছে। তা যাই হোক ফ্রেন্ডস, আমরা এখন তাহলে আমরা কোথায় যাচ্ছি মা?
প্যাসিফিক মল।
প্রথমে প্যাসিফিক না,
প্রথমে প্যাসিফিক যাচ্ছি, তারপর আমরা ক্লে নিতে যাব।
প্যাসিফিক না সানরাইজ যাবো, একই তো। এখানে ক্লেটা হালদিরামটা পাশে আছে।
এ বাবা, সানরাইজ তাহলে পিছনে ছুটে গেল।
তেল ভরাতে এসেছিলাম না।
না না, চলো এবার প্যাসিফিকে।
না, আগে ড্যাডি বলেছিল ক্লে নিয়ে।
আরে প্যাসিফিকে ক্লে পাওয়া যায়।
আর যদি আমরা কিডসে নিয়ে যাচ্ছি তো
তা আমরা যাচ্ছি কিডস এরিয়া।
সকাল থেকে এই জন্য ভাবছি কানের পাশে কেন মোমো মোমো করে যাচ্ছ।
ইয়ে!
আমার বড় সারপ্রাইজ দিতে গিয়ে যে কি গড়বড় করে ও কি বলবো। যখন তাজ হোটেলে গিয়েছিলাম তখন ও আমাকে অনেকদিন ধরেই আর কি সারপ্রাইজ দিয়ে দেবো এরকমটাই প্ল্যান করেছে, আর রীতিমতো সাকসেসফুল। তো জাস্ট বেরাবো যাবো তার একদিন আগে যখন গাড়ি নিয়ে কথা হচ্ছে তখন মানে ও বলছিল নিজের গাড়িতে যাবো, তাই বললাম যে নিজের গাড়িটা পার্কিং এর অসুবিধা হবে। তো হট করে বলছে কি যে না না পার্কিং তো ভেতরেই হয়ে যাবে
মানে তাজ হোটেলে তো ভিতরেই পার্কিং হয়। তারপর আমি ঘোরালাম, ও বলেছে তাজ হোটেল, তাজ হোটেলে মানে ট্রেনিং এ যখন যাবো তখন তো পার্কিং হয় না, তো আমি এরকম করে,
তাজ হোটেল। বাট আমি তখন হিন্টস পেয়ে গেছিলাম পুরোপুরি। মানে আমরা ঘুরতে যাচ্ছি আর ওকে আমি বলছি যে না পার্কিং এর অসুবিধা হবে, নিজের গাড়িতে যাবো না। তো ও হট করে বলে বসলো তাজ হোটেলে তো ভেতরে পার্কিং হয়, তো ব্যাস আর কি। তো ঠিক সেরকমই আজকে সেম কেস ঘটালো। আর যখন
কিন্তু ওটা মেকআপ হয়ে গেছে।
বা স্নান করে বেরিয়েছি, বাবুর একটা ট্রানজিশন দিয়ে ভিডিও বানাচ্ছি ফ্রেন্ডস, ড্রেসের আফটার বিফোর আর কি। তো ওইটাতে না ওর আগের বিফোর ভিডিওটা বানানো হয়ে গেছে, দিয়ে আমি বললাম আফটার একটা বানিয়ে নাও। তখন হট করে বলে আরে ওটা তো কিডজানিয়াতে গিয়ে বানাবো না, চপট করে দেয়, thank you বলছে।
Thank you.
ঠিক আছে চলো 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 এবার মজা করে
ওই
আমি হিন্ট পেয়ে গেছিলাম, চিম্পু কিছু বুঝতে পারিনি, আমি
নাও।
টিকিট কালকেই বুক হয়ে গেছে তোমাদের।
হিন্ট পেয়ে গেছিলাম।
টিকিট কালকে বুক হয়ে গেছে, তো চলো লোকেশনটা আবার দিতে হবে তাই বলতে বাধ্য হলাম, আদারওয়াইজ তো ওইখানে গিয়ে পরে বলতাম। তো লোকেশনটা আবার দিয়ে পরে আমরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। বাঁধাকপির তরকারি আর রুটি ঝটপট করে জলখাবারটা বানিয়ে ওটাই সবার জলখাবার হয়েছে ফ্রেন্ডস। তো ওই খেয়ে এসছি। তো মানে খিদে তো পাইনি, পেটটা ভরাই আছে, বাট না ঘুম পাচ্ছে। রাত্রেবেলায় কাল ভালো করে ঘুম হয়নি পুরো রাত। তার কারণ হচ্ছে ফ্যানটা চলছিল, উনি এসিটা কখন চালিয়ে দিয়েছে, দিয়ে ফ্যান আর এসি মিলিয়ে ঘরটা চিল্ড হয়ে গেছে। তারপর ওকে সমানে বলে যাচ্ছি এসি বন্ধ করো, এসি বন্ধ করো, রিমোটের সিস্টেম নেই, ফোন দিয়ে করেছে। রিমোট সিস্টেম আছে বাট রিমোট কাছে নেই, ফোন দিয়ে হয়ে যায়, ফোনটা কাছে থাকে। হ্যাঁ বলে ঘুমিয়ে পড়ছে বারবার। দিয়ে ওই করতে করতে প্রায় আধা ঘন্টা পর এসি বন্ধ করেছে, দিয়ে অমনি করে ঘুমটা পুরো চপাট হয়েছে। দেখবি টাইমের আগে ঘুমটা ভেঙে গেলে না ঠিক হয় না। তো সেই কারণে না এখন গাড়িতে যেমনই বসে আছি তো আমার না ঘুম ঘুম পাচ্ছে। আর পাশের সিটে বসে ঘুমাবো কেমন করে, ওরও যদি ঘুম পেয়ে যায় বিপদ হয়ে যাবে।
আমারও ঘুম পাচ্ছে খুব।
আর আজকে
আর আমার সবচেয়ে বেশি ঘুম পাইনি।
কি সবচেয়ে বেশি ঘুম পাইনি।
বাঁধাকপির তরকারিটা বেশ ভালো লাগলো খেতে, বলো রুটি দিয়ে বেশ টেস্টি লাগছিল।
হ্যাঁ
তা আমরা চলে এসেছি, আর মাত্র 15 মিনিট আছে আমাদের পৌঁছাতে।
বাবু দেখছি আরামসে
প্রায় অর্ধেক রাস্তার অর্ধেকটারও বেশি অতিক্রম করে নিয়েছি আমরা। তো ঠিক আছে চলো তাহলে কিডজানিয়া। আমরা এর আগের বার যখন গেছিলাম বেঙ্গলি চ্যানেলটা শেয়ার করেছিলাম না বা হিন্দিটাতে, মনে পড়ছে বাংলাই হবে হয়তো।
বাংলাই হবে।
হ্যাঁ হ্যাঁ জাস্ট শুরুই হয়েছিল।
এই তো ইসকন মন্দির একটা এলো, আগেটা একটা ইসকন মন্দির আছে।
হ্যাঁ এই যে দেখাই।
আমার মনে আছে লাস্ট টাইম আমি লিডার বলেছিলাম।
তা এখন আমরা যাচ্ছি নয়ডা এক্সপ্রেস ওয়ে দিয়ে ফ্রেন্ডস, আর কিডজানিয়াটা হচ্ছে নয়ডাতে। তো দেখো এই যে সামনেই ইসকন মন্দির।
এটা হচ্ছে নয়ডা ফ্লাইওভারটা, এটা ইসকনটা
হ্যাঁ,
ওই জন্য আমরা ফ্লাই
তোমাকে নিচে নেমে যেতে হবে।
পুরো কানপুরে আছে, ওয়েস্ট বেঙ্গল। ওটা বৃন্দাবনে আছে, ওটা বৃন্দাবনে আছে।
আচ্ছা দেখো সামনেটাতে কত হবে, সুপারনোভা,
আচ্ছা, এই যে এই বিল্ডিংটা, দাঁড়াও গাছটা চলে এলো সামনে।
এটা কি কনস্ট্রাকশন চলছে,
এই যে এই যে এইটা, এটা 100 তলা হচ্ছে ফ্রেন্ডস। কি নাম এটার? সুপারনোভা।
সুপারনোভা।
সুপারনোভা। বাপরে, 100 তলা বিল্ডিং এ কে থাকবে গো?
যত উপরে যাবে তত দামটা বেশি।
আরে দূর, গাছগুলো চলে আসছে। এই যে এই যে এই যে এইটা, যতটা পেরেছি জুম করে দেখাচ্ছি, দেখছো সব থেকে উপরে আছে।
এসছি
100 তলাতে গিয়ে থাকবে গো?
বাস, যার থাকার সে থাকবে।
বাবা, আমরা তো কোনোদিন না। এখন ওখানে নেট ফেট ভালো করে পাবে?
ফার্স্ট ক্লাস নেট, যেমন বুর্জ খলিফাতে আছে না, একদম।
ঠিক আছে, এগুলো ভালো ব্যাপার, বাট কোথাও না কোথাও আমাদের পরিবেশের জন্য এগুলো হানিকারক। তার কারণ হচ্ছে এর ফলে আমাদের মানে যে পশু পাখি তাদের মানে জীবনে খুবই টানাটানি পড়ে যায়। কারণ হচ্ছে এবার যত উপরে যাবে নেটের স্পিডটা তো তত বেশি হবে, ওটার প্রেসারটা তো তত বেশি পড়বে, আর তার ফলে পাখিদের উপর কিন্তু খুব প্রেসার পড়ে, মানে মারা যায়। এই জন্য আগেকার মতো না এখন আর পাখি টাখি দেখা যায় না। কিন্তু ওই আর কি কি করা যাবে, সবই মানে এই হচ্ছে জ্ঞান পাপি, এখনকার যা সিচুয়েশন সেটা দেখে হচ্ছে জ্ঞান পাপি। সবই জানি সবই বুঝি, কিন্তু কিছু করার নেই, সিস্টেম যেরকম ভাবে চালাচ্ছে সেরকম ভাবে সবাই চলছে। তো চলে এসেছি আর 8 মিনিট, চলো স্লাইডলি লেফট, এদিকে চলে এসছে, এবার স্লাইডলি লেফট কি করে যাবে ওদিকে, তুমি ব্যাক করো।
স্লাইটলি লেফট দাঁড়াও,
তা আমরা ঢুকে পড়েছি কিডজানিয়া।
আর এটা সুপারনোভা দেখতে পাচ্ছ, লেখা আছে সুপারনোভা ওই বিল্ডিংটাই।
হ্যাঁ সুপারনোভা, আর দেখেও লাভ নেই ভাই, না নেবার আছে না দেখার আছে। 100 তলা পাগল নাকি? তা হলো কিডজানিয়া দেখলে বাইরে থেকে, চলো এবারে।
না, ভিতর।
বাচ্চাদের একটা ভালো টাইম স্পেন্ড করার জন্য এটা খুব সুন্দর একটা জায়গা ফ্রেন্ডস।
খুবই সুন্দর জায়গা।
তো চলো যতটা সম্ভব ভেতরে পুরোটা শেয়ার করব।
এবার পরপর আসছে।
আজকে যেহেতু স্যাটারডে সানডে তো ভিড় তো হবেই।
মামা লাস্ট টাইম মনে আছে তুমি জুম্বা ডান্স করেছিলে? Zumba dance.
তা চলো তাহলে যাই কিডজানিয়া।
মা, মনে আছে লাস্ট টাইম তুমি, মা মনে আছে লাস্ট টাইম তুমি জুম্বা ডান্স করেছিলে?
আমি আর বর একটুখানি বোর হতে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি জুম্বা ডান্স জানি তো।
জুম্বা।
আমরা পৌঁছে গেছি কিডজানিয়া ফ্রেন্ডস। এখানে অনেক ল্যাঙ্গুয়েজে লেখা আছে, তবে আমি বাঙালি।
নমস্কার।
স্বাগত স্বাগত। হ্যাঁ, আর গাছটার কাটিংটা বেশ সুন্দর হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো চলো, ড্যাডকে টিকিটটা বার করতে দাও। চলো চলো, অস্থির হয়ে যাচ্ছে একেবারে।
ওপেন।
মেয়েদেরকে বললাম যাও নিজের মতো করে গিয়ে একটু বুঝে নাও আঙ্কেল কি বলছে না বলছে। আগের বার যখন এসেছিলাম না ফ্রেন্ডস, তখন কিন্তু আমি আর বর সবকিছু বুঝে বাবুদেরকে বুঝিয়েছিলাম। তবে ওরা আস্তে আস্তে বড় হচ্ছে, তা এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, এজ থাকে যে এই এজে এই অ্যাক্টিভিটিটা তুমি করতে পারো, কোথাও কোথাও প্লাসে মানে আছে যেখানে কিনা তুমি টাকা পাবে, কোথাও মাইনাসে যেখানে তোমাকে টাকা দিতে হবে। তো ওই সব জিনিসগুলোই এখন এখানে বোঝানো হচ্ছে, বাবু খুব ভালো করে বুঝে নিচ্ছে। চিম্পু মা এদিকে নিশ্চিন্ত দাঁড়িয়ে আছে, জানো তো দিদিভাই বুঝে নিচ্ছে। তা তারপর এখন এখানে পড়ানো হচ্ছে ওয়াচ ফ্রেন্ডস। তো এখানে এটা বাবা মা আর বাচ্চা সবার হাতেই পড়ানো থাকে। এটার ফলে কিন্তু নিজের বেবিসদেরকে বাবা মারা ট্র্যাক করতে পারবে কি বেবিসরা এই টাইমে কোথায় আছে।
বোর্ডিং পাস দেখিয়ে দাও। চলো।
Hi sir, hi ma'am, boarding pass.
আচ্ছা বেটা এদিকে
ঢুকে গেছি।
চলো। কিডজানিয়া, ওয়াও, আবারও এক বছর পর। সব থেকে প্রথমে ক্যাশ কালেক্ট করতে হবে, ব্যাংকে যেতে হবে, তাই তো? তো এটা এখন ব্যাংকে নিয়ে যেতে হবে ফ্রেন্ডস, এটা থেকে ক্যাশ কালেক্ট করতে হবে। নাও ধরো, চলো খুঁজি ব্যাংক কোথায়। আজকে এখানে স্কুলের বেবিসরাও এসছে।
যাও যাও, টাকা নিয়ে আসো ব্যাংকে জমা।
যাও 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 যাও, ক্যাশ নিয়ে নাও। এখান থেকে টাইমিংটা স্টার্ট হয়ে যাবে ফ্রেন্ডস। এখন থেকে এক্সাক্ট 3 ঘন্টা অবধি বাবুরা এখানে যে কিছু অ্যাক্টিভিটি করতে পারে। তা এখান থেকে তোমাদের টাইমিং স্টার্ট হলো, ঠিক আছে? তোমাদের কাছে আছে 3 আওয়ার্স। এবার তোমরা যেটা ইচ্ছা সেটা করতে পারো এই 3 ঘন্টার মধ্যে।
জিনিস হবে না, পকেট আছে না নিজের নিজের পকেট আছে না?
হ্যাঁ, পকেটে রাখো।
চিম্পুরটা বাবু, চিম্পু তোমারটা পকেট দিদি ভাইকে দিয়ে দেবে।
আমি জানি সবচেয়ে আগে কোথায় যেতে হবে।
হ্যাঁ
চলো চলো এবার দৌড় লাগাও, যত খুশি মজা করো।
ফায়ার ফাইটিং এ যাবে।
হ্যাঁ, ডেটল হসপিটাল আছে, বেবি কেয়ার, সব থেকে প্রথমে বেবি কেয়ার করতে চাইছে।
ডেটল
চলো, বলছে চিম্পু গিয়ে নিয়ে আগে বেবি কেয়ার করে নেবো।
টাইম থাকে এই জন্য যে এটা ছাড়া বিকেলে।
হ্যাঁ দেখো ডগি কেয়ার এখানে আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু ডগি কেয়ারও আছে। ও বেবি কেয়ার আগে করবে। বেবি কেয়ার রাইট সাইড, ওই যে বেবি কেয়ার, ওই যে হসপিটাল। এখানে প্রচুর বেবি আছে, এখানে হয় বেবি কেয়ার। এখানে স্টার্ট হবে 1:40, তো এখন হচ্ছে 1:30, তো 10 মিনিট আমাদেরকে ওয়েট করে নিতে হবে।
বেবি একটা ওইদিকে শুয়ে আছে একা,
যেখানটাতে প্লাস থাকছে সেখানটাতে টাকা পাবো, দিতে হবে।
সেখানে আমরা টাকা পাবো, আর যেখানে মাইনাস সেখানে দিতে হবে। যেমন এটা বেবি কেয়ার, তো এটা কাজ করার জন্য টাকা পাবে এরা।
আচ্ছা, এখান থেকে বাবুরা টাকা পাবে, এটা প্লাস আছে।
হ্যাঁ, আর ওখানে একটা বেবি শুয়ে আছে ওইদিকে।
হ্যাঁ, ওই বেবিটা জাস্ট হয়েছে, নিউবর্ন বেবি। আর প্লাস মাইনাস না ফ্রেন্ডস, এই যে এইখানেই থাকবে। এই যে আবার অ্যাম্বুলেন্সও আছে। অ্যাম্বুলেন্সে দেখো, অ্যাম্বুলেন্স যেমন আওয়াজ, ওই আওয়াজও হচ্ছে। আচ্ছা, অ্যাম্বুলেন্স যাচ্ছে।
আমি এটা 20 পেয়েছি, বাকি সব 10।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সেম সেম, ঠিক আছে। মানিটা সেভ করে পকেটে রাখো, অমনি পুরো মানিটা হাতে নিয়ে ঘুরো না, এখানে মানি দিতে হবে না, এখান থেকে তোমরা পাবে, এখানে প্লাস আছে। হ্যাঁ ভালো করে ভরে নাও মা, ভরে নাও। তো প্রতিটা অ্যাক্টিভিটিতেই কিন্তু একজন কেউ না কেউ সাথে থাকে আর প্রপার পুরো গাইড করে।
ইউনিফর্ম পরছে ডাক্তার।
ডক্টরের।
পিঙ্কটা উঠিয়েছে সিংহ।
হ্যাঁ ও পিঙ্কটাই উঠাবে, আমি জানতাম।
হ্যাঁ, চম্পক নিজের মতো উঠিয়েছে মোটা সোটা।
হ্যাঁ আর দেখো দেখতে একদম অরিজিনাল বাচ্চাদের মতো, বলো।
হ্যাঁ
এই যে
হ্যাঁ
তারপরে সবার শুইয়ে দেবে। হ্যাঁ
হ্যাঁ, চলো হয়ে গেল।
এই যে শুয়ে পড়েছে বেবি। কিন্ডার জয় ফ্যাক্টরি, এই যে এবার যাচ্ছে কিন্ডার জয় বানাতে। তবে এখানে ভালো কথা কি, একটা করে কিন্ডার জয় পাবেও।
হ্যাঁ,
ইয়ে কিন্ডার জয় কই দেখাও তোমার কিন্ডার জয়টা। ওয়াও, বেঙ্গলি টাইপের।
বের করেছি।
কই দেখি দেখি দেখি।
নেল পেন্ট করে।
ও ওয়াও,
বাহ
বাহ খুব সুন্দর। দেখি দেখি ভালো করে দেখি। ওয়াও খুব সুন্দর করে দিয়েছে।
দারুণ করেছে।
হ্যাঁ এবার শুকিয়ে যাক একটু, ঠিক আছে, তারপর নেক্সট
দেখো দাদি,
বাহ বাহ বাহ।
অ্যাক্টিভিটি।
কিছু দিদিভাইয়ের সাথে ডিসকাশন চলছে এখন। হ্যাঁ, এখানে এখানে ছবি নিয়ে নিছো? ও দুজনের না? ঠিক আছে, যাও।
এটা খতরো কে খিলাড়ি স্ট্যান্ড হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, মানে এটা দরকার কনফিডেন্সের জন্য। বলছিল করবো না, কিচ্ছু হবে না, খুব বেশি কি হবে, ওইখান থেকে লটকে যাবে, আর কিচ্ছু হবে না।
সেই ওর বাবা জোর করে পাঠাচ্ছে।
বাচ্চাটা ওখানে চলে যাচ্ছে,
ওই দেখো, ওই দেখো, এখানে এসেছে, ওই দেখো।
ঢুকে
বাবু বডিটা ফ্রিজ করে রেখো না, বডিটা ফ্রি ছাড়ো।
ধরে রাখবে, একদম ফ্রি ভাবে করবে, এক এক করে পারবে। যাও ফার্স্ট ক্লাস।
এই তো, ভেরি গুড, এই তো আরামসে,
বাহ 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 বাহ, এই তো পারছে, কত সুন্দর
এই তো
কনফিডেন্ট হয়ে করো, বাস।
কনফিডেন্ট, কনফিডেন্ট, হ্যাঁ
বাহ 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 বাহ, বাস।
এই তো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ব্যাস এই তো, দাঁড়িয়ে যাও,
হ্যাঁ এই তো দাঁড়িয়ে যাও, বাহ। হলো না, আরামসে টাইম নাও, একটু 1 মিনিট টাইম নাও।
টাইম নাও, তারপর আবার আগে যাও। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
কিন্তু আমাদের প্রচন্ড ভয় পাচ্ছে। প্রথমে তো গিভ আপই করে দিয়েছিল, তারপরে বলছে না মামাম করবো। তো আমি আর ড্যাড কিন্তু ওকে নিচ থেকে বারবার বলে যাচ্ছি মা পারবে, মা পারবে। ফাইনালি মেয়ে পেরেছে। তবে ওর যা পা কাঁপা তোমরা দেখতে পাচ্ছ তো। আসলে আমি বলেছিলাম ওর বাবাকে নামিয়ে দাও না, ওর বাবা বলছে না একদমই না, করতে দাও, কিচ্ছু হবে না, কারণ সেফটির সাথে আছে, ইনকেস যদি স্লিপ করে যায় তো হ্যাং হয়ে যাবে, মানে কিছু অসুবিধা হবে না, ওর কোথাও লাগবে না। তো অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, মানে মাদের মনটা একটু বেশি নরম হয়েই থাকে। আমি ভাবছি না না যদি লেগে যায়, তোর বাবা বলছে কিচ্ছু হবে না, টেনশন করো না, এরকম ভাবে না করলে সাহসটা খুলবে না। তো ফাইনালি কিন্তু ও ডান করেছে, তা বেশ ভালো লাগছে। তা তোমাদের সাথেও শেয়ার করলাম।
এবার একটা স্টেপ আরেকটু উপরে গেছে।
দেখো এবারে একটা স্টেপ উপরে গিয়েছে।
হ্যাঁ এবার কনফিডেন্টটা এলো না একটু।
বাহ গুড।
বাহ বাবু তো দারুণ করছে, ভেরি গুড।
কেমন?
के आगे जीत है और जीत के आगे खुशी।
डर के आगे जीत और जीत के আগে খুশি। আর আমার পাটা কাঁপছে, খুব ভালো লাগছে, বাস আমার পাটা এখন কাঁপছে।
কেমন লাগছে বলো?
কোনো কিছু নাই।
ও ঠিক আছে,
হ্যাঁ,
চলো। লাস্ট অ্যাক্টিভিটি এই যে পার্লে বিস্কিট ফ্যাক্টরি।
আছে দেখি দেখো, টাকা শেষ হয়ে গেছে।
এবার কি ও পার্লে জি ও ডাম্মিটা শুয়ে আছে কিরকম ভাবে।
ওইটাতে দেখে জীবন মনে পড়ছে।
এ হচ্ছে ডেন্টাল কেয়ার।
দিদি যাচ্ছে তো আমাকেও যেতে হবে।
পার্লেজি ফ্যাক্টরি থেকে বাবুরা পার্লেজি বিস্কিট তৈরি করে এই যে নিয়ে এসছে।
তৈরি করেছে না,
আর আমি খাচ্ছি বসে
আর এদিকে সার্জারি করতে গেছে, ডেন্টাল কেয়ার।
ডেন্টাল কেয়ার।
দেখো ডাক্তার বসে আছে এখানে দুটো।
এখানে এবার সব ওয়াচগুলো খুলে দিয়ে দিতে হবে, তাই তো? Thank you. চলো চলো চলো। এই যে লাস্টে আইসক্রিম, ডাবল চকলেট আর ওরিও চকলেট নাকি?
কেমন চকলেট
কেমন খেতে? দারুণ। তা আমরা ঘরে গিয়ে ফ্রেন্ডস খাবার খাবো, ওই জন্য বাইরে কিচ্ছু খাচ্ছি না। এমনিতেও বৃষ্টি পড়ছে না, এমনিতেও বৃষ্টির টাইম, বাইরে না খাওয়াটাই বেটার। পেটে পেটে ব্যথা ব্যথা করছে। আর দেখো এই জায়গাটা বেশ ভালো লাগছে। এটা বার, তাই না গো? এটা দেখো বেশ সুন্দর।
ফ্যাশন টিভি বারান্দা।
চলো, তা মেয়েরা আজকে বেশ মজা করেছে, তাই তো? আইসক্রিমটা খেয়ে নি, গাড়িতে বসে কথা বলবো। তো এখানে শুধুমাত্র যে ফ্রেন্ডস কিডজানিয়াটা আছে সেটা না, এখানে ওয়াটার পার্ক আছে, এখানে আরো অনেক কিছু আছে, মলস আছে বড় বড়। না মল তো একটাই আছে, তাই না? মল একটাই আছে। তারপরে ওই বারটা আছে, ওটা অনেকটাই বড়। রেস্টুরেন্ট আছে, আলাদা আলাদা টাইপের ছোট ছোট আরো শপস আছে, ওই পিৎজা, বার্গার, প্যাটিস, অনেক কিছু। তো মানে অনেক কিছুই আলাদা আলাদা জায়গাটা বেশ জমজমাট আর কি। তো যাই হোক, মেয়েরা বেশ আনন্দ করলো। মানে বাবুদের আনন্দের মানে খুশির জন্যই তো সবকিছু। তা আমরা প্রায়োরিটি বেসিস এটা করলাম ফ্রেন্ডস। এখন আমাদের ঘরের যা কাজের অবস্থা না, এখানে এসে নিয়ে এরকম 4 ঘন্টা বসে থাকা,
কালকের থেকে
তো একটু প্রেসার পড়ে যায় নেক্সট ডে। তো ঠিক আছে, বাবুরা, আমার মেয়েরা খুবই ভালো, মানে ওরা এত কথা শোনে, তো এতটুকুনি না করলে তখন মনে হয় যেন ওটা আনফেয়ার করা হবে। যাই হোক বাবু, তোরা মজা করলি তো?
দারুণ।
দারুণ। কিরকম লাগলো? ও Oreo ice cream, Oreo ice cream খেতে কেমন চিম্পু? ভালো? কিডজানিয়াতে এনজয় করলে তুমি? দিদিভাই এনজয় করলে ওটা?
আর এই যে
হ্যাঁ, নেল আর্ট। ঠিক আছে, আবার আমরা আসবো খানিক দিন বাদে, ঠিক আছে? খানিক দিন মানে এবার তো খুব জলদি এলে বাবা ভালো লাগবে না, তাই না? একটু গ্যাপে। চলো, এই যে এক্সিট। আজকে যেহেতু স্যাটারডে সানডে, তো বেশ অনেকই ভিড় হয়েছে।
এই আমার মনে হয় ফার্স্ট।
এই যে এত খিদে পেয়েছে, ভিডিও হয়নি ভুলে গেছি, খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। খিচুড়ি, বেগুন ভাজা, তার সাথে পাঁপড় ভাজা। এই যে বরের, আমার বড়বাবু, ছোট বাবু।
খিদে পেয়ে গেছে খুব।
আর ওই যে মাছগুলো কি করেছে, পাহাড় বানিয়ে দিচ্ছে প্রতিদিন এরকম করে পাথরগুলোকে কুড়ে কুড়ে। দেখো
দেখছো দেখছো দেখছো, দেখো দেখো দেখো
আসলে ওরা ওরকম খুঁড়ে রেখেছিল, তুমি ঠিক করে দিচ্ছ না। এই যে এই বালিগুলো কিনা পুরো এত এত উপর উপর অব্দি উঠিয়ে রেখেছিল, ওর বাবা আবার ওটাকে লেবেল করলো।
দেখছো,
দেখো দেখো কেমন খুঁড়তে আসছে বলো।
আর ঘুরতে পারবে না, জাস্ট
তো একটুখানিও রেস্ট নিইনি ফ্রেন্ডস, মানে এসে পরে সবথেকে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে পরে যেটা করলাম খাওয়া দাওয়া, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো তোমাদের সাথে শেয়ার করলামই খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। খাওয়ার পরে সব থেকে প্রথমে গিয়ে বাসন মাজা, কিচেনটাকে একটুখানি ওই মানে কিচেন ক্লিনই আছে তবু একটুখানি মোছা, ঘর ঝাড় দেওয়া, সকালের বাসি কাপড় কাচার সময় হয়েছিল না, দেরি হয়ে গেছিলো। কিডজানিয়া 4টা অবধিই থাকে ওপেন, মানে ওপেন যারা এন্ট্রি করে নিয়েছে তারা হয়তো একটু বেশি টাইম থাকতে পারে, বাট এন্ট্রি যেহেতু ওখানে না, সব থেকে কম যেটা 3 ঘন্টা, তারপর 5 ঘন্টা, তারপর আরও বেশি আছে নাকি গো? না 3, আবার ফুল ডেও আছে 8 ঘন্টা, মানে ওই রকমভাবে টিকিট বুক হয়।
ফুল ডে আছে 8 ঘন্টা হবে।
তো আমাদের অলরেডি ঘর থেকে বেরোতে বেরোতে 12টা বেজে গেছিলো, ওই জন্য হড়বড় করে বেরিয়েছিলাম। তো স্নান করে আর বাসি কাপড়গুলো কারোরই কাচা হয়েছিল না, সেগুলো এসে নিয়ে কাঁচা বাসন মাজা সব কিছু করে টোরে ড্রেস চেঞ্জ করে এই সন্ধেবাতি দিলাম। এই যে এখানে সন্ধেবাতি জ্বালানো হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে এলাম ব্লগটাকে এন্ড করতে। ব্লগটা এন্ড করে একটা সন্ধেবেলায় একটুখানি কীর্তন লাগাই, আর তারপর আবার ড্রেসটা চেঞ্জ করে যাব বাইরে, মেয়েদের কিছু স্টেশনারি নেওয়ার আছে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। মেয়েদের কিডজানিয়া ঘুরিয়ে নিয়ে এলাম, তোমাদের আশা করি ভালো লাগলো। কিডজানিয়ার সম্বন্ধেও তোমরা একটুখানি জানতে পারলে। যারা আশেপাশে আছো তারাও নিজের বেবিসদেরকে নিয়ে যেতে পারো, খুব ভালো জায়গা, আর বেবিসদের অনেক অ্যাক্টিভিটি আছে, খুব ভালো লাগবে। সবটা যে সবাইকে করতে হবে এরকম কোনো মানে নেই, সবটাই নিজের ইচ্ছা সহিত, মানে কোনোটা যদি করতে মন না করছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেটা মন করছে সেটাই করবো, এরকম মানে প্রচুর অ্যাক্টিভিটি আছে, মানে সবসময় এরকমভাবে সময় কম পড়বে, অ্যাক্টিভিটি শেষ হবে না। তো এবার কিন্তু বাবুরা বেশ অনেক কটা অ্যাক্টিভিটি করতে পেরেছে, মোটামুটি 6-7টার উপর। আগের বার কিন্তু 4টেতেই টাইম শেষ হয়ে গেছিলো, কারণ ভিড়টা খুব বেশি ছিল। এবার খুব একটা ভিড় ছিল না। হ্যাঁ, তবে আজকে না দু তিনটে স্কুল থেকে স্কুল বেবিজরা এসেছিল।
তো আমরা তো বেশ এনজয় করলাম, তোমরা আমাদের ব্লগটা এনজয় করলে কিনা জানিও, কেমন লাগলো জানিও। তো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটাতে কিছু ভালো লেগেছে, তো এটাই বলবো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট। হ্যাঁ গুড নাইট বলতে পারি, সন্ধ্যে 7টা বেজে গেছে, তো সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে না। তো চলো bye bye, love you all, tata.